আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণ the story of artistic home ডেকোরের নতুন ভিডিওতে। তবে আশরাবি আপুর অ্যানাদার নিউ পেজ, নাম হচ্ছে ceramic corner by Ashrabi.
Ashrabi.
So দুটো পেজ লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে আপুর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো। এই নাম্বারে যোগাযোগ করে অথবা পেজে ইনবক্স করে চৌষট্টি জেলায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সো আশরাবি আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকের সেগমেন্টে আমরা মূলত কি দেখাবো আশরাবি আপু?
আপু অনেকের কোয়েরি থাকে, অনেকে হাফ প্লেট হচ্ছে সিঙ্গেল নিতে চায়, একটা বা দুইটা বা তিনটা চারটা এরকম করে।
হুম হুম
অনেক সময় সেট হিসেবে নিতে হয়, হ্যাঁ অনেকের জন্য ডিফিকাল্ট হয়ে যায়।
কেনাটা অনেকের জন্য ইয়া হয়।
তো সেক্ষেত্রে আজকে আপনি এক পিস, দুই পিস, তিন পিস এভাবে করে নিতে পারবেন। হাফ প্লেট এবং ফুল প্লেট থাকছে আজকে পুরো ভিডিও জুড়ে।
আচ্ছা, আপুর কাছে যত আছে ভ্যারাইটি তার হয়তোবা কিছুটা অংশ আমরা আজকের এই ভিডিওতে দেখাতে পারছি। এর পাশাপাশি অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে বা প্রয়োজন মনে করেন তাহলে ডেফিনেটলি একটু আপুকে নক দিবেন সেই প্রোডাক্টগুলোর জন্য। তো আর কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। তার সাথে আপু, শুরুটা কোন কালেকশনটা দিয়ে করবেন?
আপু আপনি যেটা বলবেন আমি ওটা দিয়ে শুরু করবো, কোনটা বেশি সুন্দর লাগছে?
না না, আপনার পছন্দে, এটা আপনার পছন্দে বলেন। একটা তো আমার পছন্দে শুরু করেছি।
আপু এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহ। সো এটা ফুল প্লেট, সিঙ্গেল নিতে পারবো?
জি আপু সিঙ্গেল নিতে পারবেন। এটার সাইডে যেমন জিএল করা আছে, আপনি চাইলে জিএল ছাড়াও নিতে পারবেন।
হুম, জেল করাটা কত?
এটা চারশো আশি, জিএল ছাড়াটা চারশো পঞ্চাশ।
জেল ছাড়া? ওকে ফাইন। এর কালার ভেরিয়েশনগুলো এক এক করে আমরা দেখি। এই আরেকটা কালার, আপনি দামটা মাঝে মাঝে একটু বললেন।
হ্যাঁ এটা চারশো আশি,
চারশো আশি,
এটা চারশো আশি,
চারশো আশি,
এটা কিন্তু জিএল ছাড়া।
জেল ছাড়া এটা চারশো পঞ্চাশ, জেল ছাড়া চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, জিএল ছাড়া চারশো পঞ্চাশ। এটার কিন্তু জিএল সহটা দেখিয়েছিলাম একটু আগে। হ্যাঁ এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা জেল ছাড়া চারশো পঞ্চাশ, এটা জেল করা, এটা কত?
এই যে সুন্দর আরো একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে চারশো বিশ করে পাচ্ছেন।
চারশো বিশ টাকা।
হ্যাঁ এবং প্যাটার্নটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট এবং কালার কম্বিনেশনটা সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ সুন্দর, একটু আর্টিস্টিক।
এটা কিন্তু হ্যাঁ একটু হ্যাঁ অন্য একটু ডিফারেন্ট কালারে পাচ্ছেন চারশো বিশ।
এটা কত? অ্যাশ, চারশো বিশ টাকা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিসমাস ট্রে টাইপের বা প্লেট টাইপের আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ একটু ডিফারেন্ট শেপের, এখানে হচ্ছে একটু বিট করা নাই, বাট হ্যাঁ খুবই কালারফুল।
হ্যাঁ, বা ফেস্টিভ সিজনে, আসলে ফেস্টিভ সিজনে ইউজ করার মতো একটা ইয়া।
হ্যাঁ সামনে নববর্ষ আসছে, তখন এটি ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো, সিঙ্গেল পিসও নেওয়া সম্ভব।
হ্যাঁ
আর এটা হচ্ছে একটু ডট ডট প্যাটার্ন, একটু খুব সুন্দর।
একটু মান্ডালা প্যাটার্নে করা।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে চারশো আশি টাকা পার পিস।
চারশো আশি। আর এটা হচ্ছে আমাদের সেই পপুলার পেঁপে পাতা, পেঁপে পাতা ডিজাইনের প্লেট।
হুম
এটা কত?
এটা পড়ছে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো পার পিস। তারপরে এই একটা একটু মার্বেল টাইপের ডিজাইন, এটা কত?
এটা তিনশো আশি টাকা পার পিস।
তিনশো আশি পার পিস। আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, হাফ প্লেট মিলিয়েও কিছু কিছু আছে নিতে পারবেন।
এটা কিন্তু হাফ প্লেটও পাবেন। হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা আচ্ছা, এই ডিজাইনটা ফ্লোরাল তিনশো পঞ্চাশ। আর এই হ্যাঁ
এগুলা চাইলে একটা দুইটা ছয়টা যে যত কোয়ান্টিটি চান নিতে পারবেন।
নিতে পারবেন জেল করা চারশো।
হ্যাঁ এটা হচ্ছে চারশো টাকা পার পিস।
এই একটা কালার চারশো, আর এই একটা কালার চারশো।
চারশো পার পিস, চারশো পার পিস। আপনারা চাইলে এগুলো হাফ প্লেট নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যে হচ্ছে একটু ভাত খাওয়ার জন্য অনেকে ডিপ প্লেট চায়, ওই ডিপ প্লেটগুলো নিতে পারবেন অনেকে।
আচ্ছা, এই ডিজাইনটা কত আশরাফি আপু?
আপু এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা ভিন্টেজ বা ফার্ম হাউস টাইপের, বা এটাও ক্রিসমাস ট্রি দেওয়া।
হ্যাঁ, বা ক্রিসমাস প্যাটার্নে করা আছে।
হ্যাঁ, এটা
এটা কিন্তু এখন সাড়ে তিনশো করে পাচ্ছেন।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা হচ্ছে, এটার সাথে আমি যদি ভুল না করি ছোট কি ছোট কিছু জিনিস, আচ্ছা হাফ প্লেট আছে এবং আরো মনে হয় কিছু জিনিস থাকতে পারে।
এটা হচ্ছে হাফ প্লেটও আছে এগুলোর। হ্যাঁ, আরো কিছু ছোট ছোট মগ টগ আছে এগুলোর সাথে ম্যাচিং করে।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপু তিনশো আশি করে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা প্যাটার্ন, এটা সাড়ে তিনশো ফুল প্লেট।
এটা সাড়ে তিনশো। হ্যাঁ,
এই একটা জিনিস বা একটু রাস্টিক টাইপের, এটা কত?
এটা চারশো টাকা পার পিস।
আচ্ছা, মার্বেল। তারপর এটা
এটা তিনশো।
তিনশো, এটার মধ্যে আরেকটা কালার, এটা দুইশো আশি।
আপু এটা দুশো আশি করে দিচ্ছি। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো অল্প কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এটা যেটাই নিব, আচ্ছা স্টক ক্লিয়ারেন্স অল্প আছে, নিয়ে নেন দুইশো আশি করে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা পাচ্ছেন তিনশো করে।
তিনশো করে। আচ্ছা, এরপরে হচ্ছে এই ডিজাইনটা, এটা
আর একটা পাচ্ছেন এখানে বিট করা, সাইড এটা করা আছে তিনশো করে।
হুম হুম তিনশো করে। পাতা ডিজাইন তিনশো আশি, এটা স্কোয়ার সাড়ে তিনশো।
এটা হচ্ছে তিনশো আশি করে পার পিস। এটা সাড়ে তিনশো,
এটা কিন্তু আবার এখানে একদম একটু হাতে বাঁধে টেক্সচারটা, এটা কত?
তিনশো করে, হাতে বাঁধে একটু। হ্যাঁ, এটা তিনশো করে, এটা তিনশো করে।
তিনশো, এটা তিনশো, ফাইন। আচ্ছা, এরপরে এই পাশে আমরা আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি। এটা জিএল করা আছে সাইড বর্ডার, এটা কত?
হ্যাঁ, এবং এটা হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট, একটু হাতে একটু বাঁধে, ওয়েভ প্যাটার্নে করা আছে।
হুম, এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো করে পার পিস।
ফ্লোরাল প্যাটার্ন
এটা হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি। তারপরে এই ডিজাইনটা
এটা হচ্ছে আপনার সাইডে জেল করা আছে চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। এটা এটা অ্যাম্বুশ টাইপের, মানে এটার ইয়াটা
হ্যাঁ, এটা চাইলে আপনারা ছয়টাও নিতে পারেন, বারোটাও নিতে পারেন, বা একটা দুটাও নিতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এগুলো চারশো করে পড়তেছে।
চারশো। এই ডিজাইনটা
এটা হচ্ছে চারশো,
চারশো। নর্মালি এই ধরনের ভিডিও আমার করা হয় না আপুর কাছে না আসলে, কারণ এত প্লেটের কালেকশন আমি মনে হয় না এক ভিডিওতে কখনো দেখাই।
চারশো,
সো এই ভিডিওগুলো না আমার মনে হয় যে আমার কিছু গৃহিণী আপু আছে যারা হয়তো বা এই ভিডিওগুলোর জন্য অপেক্ষায় থাকে, তো তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা করা।
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এখানে কিন্তু টেক্সচারটা হাতে বাঁধবে, এটা খুবই ইউনিক একটা শেপের প্লেট।
হ্যাঁ,
এই আর একটা ক্রিসমাস স্টাইলের সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এটা পিওর ব্ল্যাক ম্যাট, হ্যাঁ এটা মার্বেল টেক্সচারের, একটু রাস্টিক টাইপের, হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে যারা হ্যাঁ ব্ল্যাক পছন্দ করেন সাড়ে তিনশো করে পার পিস। এটা মার্বেল টেক্সচার, এটা বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করা হয়, একটু রাস্টিক টাইপের, এবং এটার সাইজটা কম্পারেটিভলি একটু বড়।
একটু বড়, হুম।
হ্যাঁ, এটা চারশো টাকা পার পিস।
আচ্ছা, আর এই একটা খুব সুন্দর, হুম হুম রেগুলার সাইজের চেয়ে আধা ইঞ্চি হইলেও বড়,
এটা হচ্ছে আপনার রাইস ডিশ, একটু বড় সাইজের। এটা হচ্ছে আপনার তিনশো, একটু বড়। হ্যাঁ, অনেকে থাকে না অনেক বেশি মানে সম্পূর্ণ ভাতটা একবার নিয়ে নিতে চান, বারবার করে হয়তোই করেন না, এটা হচ্ছে তারা নিতে পারেন।
হ্যাঁ হুম ওকে।
দুটো কালারে আছে, তিনশো আশি করে পড়ছে।
আচ্ছা, এটাও তিনশো আশি। আর এটা একটা ইয়েলো বা অরেঞ্জ, এটাও তিনশো আশি।
এটাও তিনশো আশি। জি হ্যাঁ, পাস্তা প্লেট
আচ্ছা, পাস্তা প্লেট দেখি, পাস্তা নুডলস এইগুলো সার্ভ করতে পারবেন। এটা কত এই ডিজাইনটা?
এটা হচ্ছে তিনশো বিশ,
তিনশো বিশ। তারপর এক কালারের মধ্যে সলিড কালার কত?
টু ফিফটি, টু ফিফটি, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
থ্রি ফিফটি, সরি দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা খুবই কিউট একটা ডিজাইন, তিনশো।
এটা হচ্ছে তিনশো।
এটা দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো, আচ্ছা এটা দুইশো পঞ্চাশ, এটাও খুব সুন্দর, দুইশো আশি।
দুশো পঞ্চাশ, তিনশো, দুশো পঞ্চাশ, এটা দুশো আশি,
ওয়াও, ও my goodness, এইটা এত সুন্দর, খুবই নাইস।
এটা দুশো আশি,
এটা দুইশো আশি।
দুশো আশি,
আর এইটা কি বলবো ভাই, সোনায় মোড়ানো, তিনশো, খুবই সুন্দর।
এটা তিনশো, এটা তিনশো।
এটা কিন্তু বোন চায়না ছিল, বোন চায়না না, বাট বোন চায়নার মতোই কিন্তু, মানে খুবই সুন্দর।
না, এটা বোন চায়না না বাট অনেক লাইট ওয়েট, বোন চায়না না কিন্তু অনেক লাইট ওয়েট।
বোন চায়না তো একটু হালকা ওয়েট হয়।
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে আপু তিনশো।
তিনশো। অ্যান্ড ফাইনালি
এই যে এটা একটা, এটা হচ্ছে আপু তিনশো।
এটা কত? গোল্ডেন তিনশো, নাইস। আচ্ছা, এরপরে এখানে আরেকটা পাস্তা প্লেট,
এটা আপু পাস্তা প্লেট, বাট এটা পাস্তা প্লেটের সাইজটা একটু বড়। এটা হচ্ছে ভাত খাওয়ার যে, হ্যাঁ ভাত খাওয়ার যে ডাল ভাত খাওয়ার যে প্লেটটা ওইটা, হুম, তিনশো আশি টাকা পার পিস।
বড়, এটা আসলে গর্ত প্লেট যেটা বলি আমরা, ভাত খাওয়ার গর্ত প্লেট। হ্যাঁ, ওইটা ডাল ভাতের প্লেট ধরি, তিনশো আশি, খুবই নাইস। এটাও ডাল ভাতের প্লেট তিনশো।
তিনশো, টু ফিফটি, হ্যাঁ টু ফিফটি।
এটা পাস্তা প্লেট, এটা টু ফিফটি।
এটা হচ্ছে হ্যাঁ মুন্নো সিরামিক্সের টু সেভেন্টি, টু ফিফটি, হ্যাঁ টু ফিফটি, টু ফিফটি।
এগুলো ওই যে ডাল ভাত, পাস্তা, নুডলস, এভরিথিং, নাস্তা টাস্তা। হ্যাঁ হ্যাঁ, টু সেভেন্টি। এটাও ডাল ভাতের ধরি টু ফিফটি, এটাও পাস্তা Two fifty. আসলে আপনি ডাল ভাত খান আর পাস্তা খান, আপনার ইচ্ছা। আমরা দেখানো দরকার দেখাই।
হ্যাঁ, এখন আমরা হাফ প্লেটগুলো একটু দেখি।
হ্যাঁ, হাফ প্লেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর।
প্রথমে আপু হাফ প্লেট শুরু করবো আমরা বোন চায়না দিয়ে, এবং এটা হাফ প্লেটের সাইজটা রেগুলার থেকে একটু ছোট, স্ন্যাক্স প্লেট হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
হুম, সাইজটা একটু ছোট ছোট। হ্যাঁ,
এবং এটার মধ্যে দুটো ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে পুরাটা
একটা হচ্ছে পুরোটা এর মধ্যেই বেশি, আর একটা হচ্ছে এক পাশটা একটু ফাঁকা।
আপু এখন ট্রেন্ডে যেটা, যে হচ্ছে সবাই দেয়ালে এটা হ্যাং করে, দেয়ালে হ্যাং করলে একটু হ্যাঁ ন্যাচারাল একটা ভাইব দিবে, খুবই সুন্দর লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওয়াল ডেকোরে।
বোন চায়নার মধ্যে পাচ্ছেন, এগুলো দুইশো বিশ করে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, বোন চায়নার এই আর একটা, এটাও একটু পাতা ডিজাইন, এটা হুম দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও দেয়ালে হ্যাং করলে সুন্দর লাগে, এটা দুইশো পঞ্চাশ।
মনে হয় কি এটা একদম তাজা পাতা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর।
এটা
এটা টু ফিফটি, এটা কিন্তু ফুল প্লেটও ছিল
টু ফিফটি। ওকে, ওয়াও, এটা খুব নাইস। এগুলো ওয়াল হ্যাঙ্গিং এর জন্য বেস্ট।
এগুলো। হ্যাঁ, এটা খুবই সুন্দর লাগে, নীল কালারের মধ্যে আছে একটু।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে দুইশো বিশ, এটা দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ।
আচ্ছা, এটা আচ্ছা দুইশো পঞ্চাশ। এগুলোর ফুল প্লেট দেখাইছি, দুইশো বিশ।
এটার কিন্তু ফুল প্লেট ছিল।
হ্যাঁ দেখাইছি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, দেড়শো, দেড়শো, দেড়শো।
এটা দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, দেড়শো, দেড়শো, দেড়শো। তারপরে এখান থেকে
এখানে হচ্ছে এটা একশো আশি, একশো ষাট।
একশো আশি, একশো ষাট।
এখানে কয়েকটা প্যাটার্নে করা আছে।
আচ্ছা, একটা একটা করে দেখাই, তুমি প্রত্যেকটা দাম বলো।
হ্যাঁ, দুইশো করে পড়তেছে পার পিস।
আচ্ছা, আমরা আলাদা করে দেখাই যেন স্ক্রিনশট নিতে পারে।
হ্যাঁ, দুইশো, হ্যাঁ দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ।
যেমন এই একটা দুইশো, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ। তারপরে এটা দুইশো, এটা দুইশো বিশ, এই ডিজাইন, এই ডিজাইন।
এটা আপু দুইশো, এটা দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, এটা দুইশো বিশ, এটা টু ফিফটি, এটাও বোন চায়নার মধ্যে two fifty।
আচ্ছা, এটা অ্যান্ড ফাইনালি এই, আর এটা two fifty. Okay, done. So আমরা আজকে দেখলাম কিছু half plate, full plate, pasta plate, dinner plate, lunch plate, যে যা বলেন, এক কথায় প্লেটের ছোট ভাই বড় ভাই সব দেখলাম।
জি আপু, সবই ছিল।
এখন এই যতগুলা কালেকশন দেখেছি বা তোমার কাছে যত কালেকশন পাওয়া যায় অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা তোমার কাছে প্লেস করা দরকার সেটা একটু বলো, তোমার অডিয়েন্সটা কিভাবে প্লেস করবে?
আপু আপনার অডিয়েন্সটা তো হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার ফোন নাম্বারটা থাকবে ভিডিওর ওপরে, ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, জি হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকে ওই নাম্বারে, আপনার ওই নাম্বারে চাইলে নক করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে হচ্ছে রেগুলার লাইভ করা হয়, ওখানে সাইজগুলো আরো ক্লিয়ার ভাবে হচ্ছে বলে দেওয়া হয় একদম ফিতা দিয়ে মেপে।
হুম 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 এবং তোমার ফেসবুক পেজের লিঙ্কও আমি দিয়ে দিব। হুম, একদম ফিতা দিয়ে মেপে মেপে দেখাই দেওয়া হয়।
হ্যাঁ, আপনারা চাইলে দুইটা পেজ থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে অর্ডার করতে পারেন, একটু নাম ফোন নাম্বার দিয়ে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না।
ওকে, এন্ড যেহেতু এগুলা ভঙ্গুর আইটেম, অনেকের মনের মধ্যে একটা খুঁতখুত থাকে, সেই জন্য আশরাফি আপু কিন্তু হ্যাঁ
হ্যাঁ, ভাঙবে কিনা আমাদের প্যাকেজিং নিয়ে কোনো টেনশন নেই, আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন।
হুম
কোনো প্রোডাক্ট যদি বাই এনি চান্স ড্যামেজ হয়, সাধারণত ড্যামেজ হয় না, যদি ড্যামেজ হয় ওটা সম্পূর্ণ লায়াবিলিটি আমাদের।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ আশরাফি আপু সময় দেওয়ার জন্য। দেখাবে ইনশাল্লাহ গৃহকোণ the story of artistic home decor and ceramic corner by আশরাফির another new ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।